হয়েছে কেন?
10টি ম্যাচে
এটা শর্টে নিয়ে নি,
সমস্যা নেই। 200 মার, 500 মার।
এটা দোনোটা 100 100 করে মারছি, কারণ যাত্রা করে ঢুকছি তো সমস্যা নেই। একটা 50-এ নিয়ে নিবো, টার্গেট টু টার্গেট, টার্গেট না খেললে মানে এটা 3 গুণে নিয়ে নিবো। যদি 50-এ নিয়ে নিছি ভালো হয়েছে, 50 টাকা লস হয়েছে, সমস্যা নেই। এটা একটু বাড়ামারি রিকভার করে লমু, এটা 2 গুণে 130টা 2 গুণের আগে লইলাম, তাইলে যাই একটা টার্গেট হইব বরাবর। এটা নিয়ে নি 2 গুণের আগে, এটা যাক গই, এটা 4 গুণে নিব। টার্গেট দিলে পড়ে যায় এমন একটা বাইক। আপনারা যদি খেলেন বলছি না টার্গেট দিবেন না, মানে কখনো টার্গেট দিবেন না আপনারা, আপনারা আপনাদের মতো খেলবেন। টার্গেট জিনিসটা দিলে হোক আমারা খাইবেন। এখন কইতে তো খারাপ লাগে, ইয়ারও বলি, এটা শর্টে নিয়ে নিব, এটাও শর্টে নিয়ে নিব, কারণ আমার 5000 ব্যালেন্স আছিল, এখন ধরেন না 61 টাকা বের আছে।
ওকে 60
কালকে রাতে 5000 খাওয়াই দিছি বুঝছেন, এখন 10,000 রিকভার করতে হবে যেমনি হোক, 10,000 রিকভার করবো। আর সবাই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বুঝছেন, আপনাদের কাছে এটা রইলো। আর আপনারা আরও সাবস্ক্রাইবার করে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদের কাছে নিউ নিউ ভিডিও যায়, তাই আপনারা এখান থেকে খেলা শিখতে পারবেন আমাদের এখান থেকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, একটু দেখে শুনে সাবস্ক্রাইব করে দিবেন। এটা নিয়ে নিই, আপনার কাছে রিকোয়েস্ট হইলো, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এটা 4 গুণের আগে নিয়ে নিবো। দিতে পারি না, ভাবছিলাম 50 নিয়ে নেবো, 500 হলে নিয়ে নেবো। ওই সাড়ে ধরেন না 800 900 হইতো এরকম। আল্লাহ
শর্ট
শর্টে বইরা দিছি
ওকে মার।
একটা, মার 300 মারছি, বেশি মারিনি, সমস্যা নেই। আর এই খেলা আপনারা সাইডে কাউরে নিয়ে খেলবেন না, সব টাইমে এটাই মাথায় রাখবেন, না হলে আপনাদের এটা তার না ওই জ্ঞান দিবে, মৃত্যু জ্ঞান দিব, মৃত্যু জ্ঞান দিব। একটা নিয়ে নিই 200টা, এটা নিয়ে নিই 5000 তো ব্যালেন্স উঠাইতে হবে, উঠে গেছে। এটা একটু বাড়াই মারন লাগে, একটু বাড়াই মারছি সাইডে কি করতে পারি। আরে
ওকে 1000 মার।
1500 আর 540 মারছি, একটা নিয়ে নিমু, একটা নিয়ে নিমু। ও ভাগ্য বালা,
নিচের গামা, শুধু নিচের গামা।
ভাগ্য বালা ভাইয়া রে।
কালকে একবার 5000 লস দিয়ে দিছি, এগুলো রিকভার করতে হবে যেমন হোক, রিকভার না করলে খেলা হইব না। আর আমরা শর্টে বেশি বেশি মারিয়া শর্টে নিয়ে নিবা, তাহলে দেখবা একটা হইবে, সমস্যা নাই। এটা লং ধরতাম নি না নিয়ে নিতাম।
হয়ে থাক।
আরে সাইডের তো কথা বললে ভালো লাগে না, সাইডের তো তোমরা কথা বলো কেন? এই জন্য আমি এগুলা সিঙ্গিলে খেলাই বেশি। সাইডের তো কথা বললে আইলে দিই, বুঝছেন? আপনারা সব টাইমে এটা মাথা রাখবেন। এটা 1000 হইলে নিয়ে নিমু, টার্গেট টু টার্গেট। বাদ দেন, 60 টাকা কম হয়েছে।
ওগুলো তেলে কাম হয়ে গেছিল।
ওইটা লইতে আইলে প্রায় 7-8 হয়ে যেত। হ্যাঁ মনার বাস ফ্যাক্ট না এগুলা। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর আপনারা সবাই চ্যানেলটা আর আপনারা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আইলে দেবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার আউট ভয়েস হইতে পারে, আউট ভয়েস মানে আমি তো ডাইরেক্ট মারি দিই, বুঝছেন না, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি খাইব, বুঝছেন? এই জন্য আমি আউট ভয়েস সব মারে দিই অল। দেখি এটা কি করতে পারি। এটা 2000 হইলে নিয়ে নিমু, 2000 হইলে নিয়ে নিমু, টার্গেট টু টার্গেট। দেখছেন হইটা গেছে। আর 4000, 10,000 করতে পারলে টাকা ট্রান্সফার করে দিমু। সাইডে কি করতে পারি, যেমনি ওকে এটা কি করতে, আরে যা রিকভার করছি আবার নিয়ে গেছি। আচ্ছা ফেক না, আচ্ছা লোভ জিনিসটা আপনারা সব টাইমে করবেন না। লোভ, এই লোভ করছি এমন ফুইটা গেছে, লোভ জিনিসটা করবেন না। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটা। এটা শর্টে নিয়ে নিবো, কারণ আরে 50-এ ভাবছিলাম নিয়ে নিবো, কারণ আমার ব্যালেন্স তো গেছে গা, সাইডে নামে গেছে। আচ্ছা বাদ দি, সমস্যা নাই। আহারে গেছে গা 1500। এটা 1000 যেটা মারছি এটা 50-এ নিয়ে নিবো যদি পারি, না পারলে তো না। সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, পারলাম না। আমার মনে হয় আজকে আমি লসগুলো রিকভার করতে পারবো না, আমার যেটা মনে হয়, আমার টার্গেট হয় এটা, আমি মনে হয় আজকাল এই লস মনে রিকভার করতে পারবো না। আচ্ছা 100 100 করে মারিয়া দেখি কি করতে পারি। 1500 তো এখনও ব্যালেন্স আছে। আর সবাই ভাবে এটা ডেমো, ভাই এটা ডেমো না। আমরা টাকা লই বই অনেক টাইম আমরা ধরেন না 5000 6000, মানে আমরা 5000-এ বেশি ঢুকাই। সবাই ভাবে আমাদের চ্যানেলে ধরেন না 5000 বেশি ঢুকাই, আমরা এই চ্যানেলে ভিডিও করলেই আমরা 5000 বেশি ঢুকাই। সবাই ভাবে এটা ডেমো ব্যালেন্স, ডেমো ব্যালেন্স না। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
হচ্ছে একটা রিস্ক নেওয়া যা। হে রে,
সমস্যা নেই।
ল ল লইয়ালা লইয়ালা, এই সুযোগ লইয়ালা।
আরে মিয়া বারতন কথা কম কিনলে, বারতন কথা গেলে মাথা গরম হয়ে যায়। এই চলে হ্যাঁ
তো লইয়ালাইতাম কইছি, তুই এটা
কত
হ্যাঁ
লস।
টাকা পয়সা আছে না? 1500 মার।
5000 টিয়া ছিল মিয়া,
1500 নি হচ্ছে।
1500 মারছি ওকে।
হল।
5000 আসলে 5000 রিকভার। ও রে ভাই,
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।
আচ্ছা এটা কি হয়? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না।
যে আস্তে আস্তে যা।
আর সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ওকে ডে রইল।